লাইভ তোমাদেরকে দেখাচ্ছি সামনের দিকটা। বিকেল হয়ে গেছে, তোমরা লাইভে যুক্ত হয়ে যাও বেশি বেশি করে। সুন্দর সবুজ পরিবেশ তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা যারা লাইভে আসো অবশ্যই কমেন্ট করবে। সবাই যুক্ত হয়ে যাও লাইভে। বৃষ্টিতে দেখতেই পাচ্ছ পুরো জল হয়ে গেছে চারিদিকে। তো চলে এসো সবাই লাইভে, ঝটপট বেশি করে যুক্ত হয়ে যাও লাইভে। দেখতে পাচ্ছ লাইভটা তোমাদের কাছে তুলে ধরছি। চলে এসো সবাই বন্ধুরা লাইভে। দেখতেই পাচ্ছ সামনের দিকের পরিবেশটা। এই মুহূর্তে কে কি করছো অবশ্যই কমেন্ট করে বলতে পারো। দেখতেই পাচ্ছ এদিকে তোমাদেরকে দেখাচ্ছি।
সবাই লাইভে চলে এসো বন্ধুরা, সবাই ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও সুন্দর বিকেলে। দেখতেই পাচ্ছ বিকেলবেলা তোমাদের কাছে লাইভে চলে এসেছি, তোমরা ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করবে। দেখতে পাচ্ছ বাড়ির সামনের দিকটা তোমাদেরকে দেখাচ্ছি, জলটা দেখো কতটা হয়েছে বৃষ্টির পরে। চলে এসো সবাই লাইভে। দেখতে পাচ্ছ সামনের দিকটা দেখাচ্ছি, আমাদের বাড়ির সামনের দিকটা দেখো, বাড়িটার সামনে দেখো কতটা জল হয়ে গেছে। আর তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করবে। কারা কারা লাইভে দেখছো বন্ধুরা এই মুহূর্তে কমেন্ট করো বেশি করে, কে কোথা থেকে লাইভটা দেখছো। বৃষ্টির পরে দেখো কতটা জল হয়ে গেছে, এই সামনের দিকে সব ডুবে গেছে। তো thank you সবাইকে।